ভারত কিন্তু কখনো আমাদের শত্রু না, আমাদের চতুর্দিকে ভারত। আমি জানি অনেকে বলে তিন দিকে, কিন্তু সমুদ্রতেও কিন্তু ভারত আমাদেরকে ঘিরে আছে। আমাদের চতুর্দিকে ভারত, আমাদের সবচেয়ে বেশি বাণিজ্য ভারতের সাথে, আমাদের সবচেয়ে বেশি ডিপেন্ডেন্স ভারতের উপরে। ভারতের সাথে আমরা সুসম্পর্ক চাই ভাই। তাই বলে হিন্দুত্ব, এই যে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী কোনো চিন্তার সাথে আমরা একমত প্রকাশ করতে পারি না। এবং সেই কারণে বিজেপির ভারতীয় সরকারের সাথে বন্ধুত্ব হয়তো আমাদের সহজে হবে না। আমাদের ইন্টারিম সরকার এবং প্রধান উপদেষ্টার দিকে যেমন আহ্বান জানাচ্ছি যে বিশ্বব্যাপী যেন শান্তি বজায় থাকে সেদিকে পদক্ষেপ নেন, একইভাবে পদক্ষেপ নেওয়া দরকার আমাদের দেশে যেন শান্তি বজায় থাকে। দু মাস হয়ে গেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়, আমরা তাদেরকে তখনও সাধুবাদ জানিয়েছি, এখনো সাধুবাদ জানাচ্ছি। আমরা চাই তারা যেন সুন্দরভাবে এই দেশটাকে, সরকারকে সুসংগঠিত করতে পারে এবং তার মাধ্যমে সামনে সুন্দর একটা নির্বাচন দিতে পারে, যেন জনগণ তাদের চাওয়ার সরকারটা সাড়ে পনেরো বছর পর, বা যদি সময় আর একটু বেশি লাগে, তারপর তারা যে সরকার চায় ভোট দিয়ে যেন সেই সরকার তারা পেতে পারে। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি অনেক ঘাটতি রয়ে যাচ্ছে। এগেন আমি নিন্দা জানাচ্ছি না, আমি সমালোচনা করছি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা তাদেরকে বসিয়েছি এবং আমরা চাই তাদের সফলতা। আমরা শুধু চাই না ভাই, আমরা চাই বললে ভুল হবে, আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন তাদের সফলতা। মানে এতটাই প্রয়োজন যে তারা নিজেরাও যদি অসফল হইতে চান, তাদের জোর করে সফল বানানো আমাদের দায়িত্ব। তাই আমি তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব যখন বলেছেন শনিবার থেকে, আগামী শনিবার থেকে তারা আবার আলোচনায় বসবেন রাজনৈতিক দলগুলোর সাথে। তবে এর আগে গত দু মাসে কিন্তু ওনারা শক্তভাবে আলোচনায় বসেন নাই, এটা দুঃখের সাথে বলতে হবে, ওনারা বসেন নাই। একবার শুধু বসেছেন রাজনৈতিক দলগুলোর সাথে, এবং সেখানেও কোনো রাজনৈতিক দলকে খুব লম্বা বিস্তারিত আলোচনা করবার সুযোগ তারা দেন নাই। আমি মানছি প্রথমে যখন এই আলোচনাগুলো হয়েছিল তখন ওনারা মাত্র সরকারের দায়িত্ব নিয়েছেন, অনেক চাপের মধ্যে ছিলেন। চাপ এখনো তাদের কমে নাই ভাই, কারণ অস্থিরতা অরাজকতা পুরো দেশব্যাপী কমে নাই, হয়তো বেড়েছে। তার মানে এখন তাদের এইটা বুঝতে হবে যে এই চাপ কমানোর জন্যই আলোচনাটা প্রয়োজন। এবং আমি আরো আহ্বান জানাই, শুধুমাত্র রাজনৈতিক দল শুধু আমাদের সাথে না, যদিও আমাদের সাথে বারবার করে বসা প্রয়োজন, অনেক আলোচনা প্রয়োজন, কিন্তু শুধু আমাদের সাথে নয়, আমাদের অর্থনৈতিক মণ্ডলে যারা স্টেক হোল্ডার্স আছেন, ব্যবসায়ী মহল, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অন্য সব মহলে যারা স্টেক হোল্ডার্স আছেন, সবাইকে ডেকে বারবার বসা দরকার। কারণ স্বল্প আকারে একটা মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, এক একটা স্টেবল সরকারে পঞ্চাশ জন ষাট জন মন্ত্রী দিয়ে মন্ত্রী পরিষদ হয়, এখানে বিশ জনের কমে মন্ত্রী পরিষদ।
উপদেষ্টা পরিষদ যেটাকে আমরা তারা মন্ত্রিত্ব দায়িত্ব নিয়েছে সেই হিসেবে মন্ত্রী মন্ত্রী পরিষদ বললাম, সেই যে বিশ জনের কমের উপদেষ্টা পরিষদ, ষাট জনের মন্ত্রী পরিষদ যেটা স্টেবল সরকারে চালাইতে হিমশিম খায়, ওনারা বিশ জনের কমে পারবেন, এটাও তো আসলে ধরে নেওয়াটা উচিত না। ওনাদের উপরে অনেক বড় দায়িত্ব অনেক শক্তভাবে পড়েছে। আমরা চাই তাদেরকে সহযোগিতা দিতে, তাদের শুধু ছোট্ট একটা কাজ করতে হবে, তাদেরও সহযোগিতার হাত বাড়াতে হবে যে তারা আমাদের কাছ থেকে সহযোগিতা নেবেন। এবং আমি যখন এগেন আবার পরিষ্কার করি, আমি যখন আমাদের কাছ থেকে বলছি, আমি শুধু রাজনৈতিক দল বলছি না, আমি সকল গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী, সকল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারের কথা বলছি। সবাইকে যদি ডেকে নেন, সবাইকে ডেকে যদি পরিষ্কার আলোচনা শুরু করেন, তাহলে আমি বিশ্বাস করি অতি শীঘ্রই আমরা জাতীয়ভাবে যতগুলো সমস্যার সম্মুখীন হচ্ছি, এই যে জায়গায় জায়গায় গার্মেন্টস শ্রমিকদের শ্রমিক ভাই ভাই ও বোনদের ভিতরে অরাজকতা, বা এই দাবি নিয়ে ওই দাবি নিয়ে অরাজকতা, বা এই যে হাসিনার দোসররা এক এক জায়গা থেকে চাঙ্গা হয়ে উঠছে, এই সবগুলো আমরা শক্ত হাতে দমাতে বা মীমাংসা করতে সক্ষম হব যদি একমাত্র একটা জিনিস আমরা করি, একসাথে সবাই বারবার করে স্বচ্ছ সুন্দর আলোচনায় বসি। আমি সেই আহ্বান রেখে আমার মিডিয়া ভাই ও বোনেরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং জাতীয় নেতৃবৃন্দ আজকে যারা উপস্থিত হয়েছেন এবং এনডিএম এর সকল নেতা কর্মীরা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আবার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।